কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতির জন্য শিক্ষায় সর্বোচ্চ অবদান রাখলেও পদে পদে বৈষম্য শিকার হচ্ছে।
এবং আমাদের কিন্ডারগার্টেনকে
২০২৫ সালে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় এসব শিক্ষা প্রতিষ্ঠান অংশ নিতে পারবে না বলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিপত্র সাংঘর্ষিক বলে দাবি জানিয়েছে রংপুরের বাংলাদেশ কিন্ডারগার্টেন সোসাইটি। আজ সকালে রংপুরের লালকুঠি মোড়ে বাংলাদেশ কিন্ডারগার্টেন সোসাইটির হলরুমে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পড়েন সোসাইটির মহাসচিব অধ্যক্ষ মোহাম্মদ আলী। এ সময় তিনি জানান,
পঞ্চম শ্রেণীর সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণের সুযোগ ও প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক প্রকাশিত পত্র বাতিলের দাবিতে আমাদের আজকের এই সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য বাংলাদেশের সর্ব কিন্ডারগার্টেন সংগঠন বাংলাদেশ কিন্ডারগার্টেন সোসাইটির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন, মানব সভ্যতা বিনির্মাণে ও সুশৃঙ্খল জাতি গঠনে কিন্ডারগার্টেন শিক্ষা প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। প্রাথমিক শিক্ষায় কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকাই সবচেয়ে বেশি। দুঃখের বিষয়, কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতির জন্য শিক্ষায় সর্বোচ্চ অবদান রাখা সত্ত্বেও সরকারের কাছে বৈষম্যের শিকার। প্রিয় শিক্ষা অনুরাগী সাংবাদিক বন্ধুগণ, ৫ আগস্ট ২০২৪-এ ফ্যাসিস্ট সরকারের পতনের পরেও প্রশাসনের কিছু কিছু স্তরে ঘাপটি মেরে থাকা বিগত সরকারের দোসররা অন্তর্বর্তীকালীন সরকারকে বিপাকে ফেলার জন্য চক্রান্তে লিপ্ত আছে। ফলশ্রুতিতে সকলের গ্রহণযোগ্য একটি চলমান পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা, যেখানে সরকারি, বেসরকারি ও কিন্ডারগার্টেন সমূহের শিক্ষার্থীর অংশগ্রহণের সুযোগ ছিল, যা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক বাতিল করে শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়, পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় ও সরকারি মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এই মর্মে অত্যন্ত সুচাতুরতার সাথে সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা ২০২৫ নামে গত ১৭ জুলাই ২০২৫ তারিখে একটি পত্র প্রকাশ করেছে।
এর ফলে কিন্ডারগার্টেন ও বহু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তাহলে দাবি জানাচ্ছি, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি আমাদের অভিভাবক এবং শিক্ষার্থীদের আশা ও ভরসার প্রতীক। দেশের জনগণ আপনার প্রতি আস্থাশীল। সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক সহ বিশাল জনগোষ্ঠীকে যাতে আন্দোলনে নামতে না হয় সে বিষয়ে আপনার সুদৃষ্টি কামনা করছি। বন্ধুগণ, আমরা সবাই জানি যে দেশের শিক্ষা ব্যবস্থা যত উন্নত, সে দেশ ও জাতি তত উন্নত। আমরা একদিকে শিক্ষক হলেও অপরদিকে পিতামাতাও বটে। আমরা আমাদের সন্তান সহ দেশের সকল শিক্ষার্থীদের সুশিক্ষায় শিক্ষিত করে সুনাগরিক হিসাবে গড়ে তুলতে চাই। তাই প্রাথমিক শিক্ষাদানে প্রতিষ্ঠিত কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের নিমিত্তে 16 জুলাই 2025 তারিখে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক অবহিতকরণ পত্রটি বাতিল করে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের কোমলমতি শিক্ষার্থীরা যাতে পঞ্চম শ্রেণীর সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় 25-এ অংশগ্রহণ করতে পারে তার ব্যবস্থা গ্রহণের দাবিতে নিম্নরূপ কর্মসূচি ঘোষণা করছি। আগামী 24 জুলাই 2025 বৃহস্পতিবার সকাল 11টা দেশের সকল উপজেলা ও জেলা সদরে মানববন্ধন অনুষ্ঠিত হবে। 24 জুলাই 2025 বৃহস্পতিবার দুপুর 12টা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি সকল উপজেলা নির্বাহী অফিসার, জেলা প্রশাসক ও বিভাগীয় কমিশনারের মাধ্যমে প্রদান করা হবে। 24 জুলাই 2025 বৃহস্পতিবার দুপুর 12:30 প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর স্মারকলিপি সকল জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার ও বিভাগীয় উপপরিচালকের মাধ্যমে প্রদান করা হবে। 25 জুলাইয়ের পর সুবিধামতো তারিখে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। সংগ্রামী বন্ধুগণ, এরপরেও যদি কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025-এ অংশগ্রহণের সুযোগ দেওয়া না হয়, তবে সারা দেশের হতাশ ও বিক্ষুব্ধ কিন্ডারগার্টেন সংশ্লিষ্ট শিক্ষক অভিভাবকগণ কঠোর থেকে কঠোরতর কর্মসূচি পালন করতে বাধ্য হবে। ধন্যবাদ। অন্তে আমি অধ্যক্ষ মোহাম্মদ আলী, মহাসচিব, বাংলাদেশ কিন্ডারগার্টেন সোসাইটি।